দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তাদের তিন দফা নিয়ে কিন্তু এখানে গণ অনশন কর্মসূচি পালন করছে। এখানে যদি আমি আপনাদেরকে বলতে চাই যে তাদের যে দাবিগুলো হলো যে তাদের দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণ কাজ সেনাবাহিনীর কাছে দ্রুত হস্তান্তর করতে হবে এবং এছাড়াও যে তাদের চলমান যে ভবনের কাজগুলো রয়েছে হাবিবুর রহমান ভবন সহ সেই কাজ কিন্তু দ্রুত সম্পূর্ণ করতে হবে এবং এছাড়াও তারা যেমনটি বলছে 70% শিক্ষার্থীদের আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। দর্শক, আমি যদি আপনাদেরকে বলতে চাই যে এর আগে কিন্তু আপনারা দর্শক আমরা কিন্তু জিরো পয়েন্ট এলাকায় দেখেছি যে কঠোর নিরাপত্তা অবস্থানে কিন্তু ছিল পুলিশের সদস্যরা। তবে সেই তাদের যে ব্যারিকেড ছিল সেই পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা সচিবালয়ে প্রবেশ করেছে এবং আপনারা দেখছেন কিন্তু এখানে কিন্তু অসুস্থ শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু এই আমরণ অনশনে কিন্তু তারা অংশগ্রহণের জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সচিবালয়ে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা ঘটনা না ঘটে সে কারণে কিন্তু এখানে বাংলাদেশ পুলিশের সদস্যরা কিন্তু তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি যদি বলতে চাই যে আজকে সচিবালয়ে কিন্তু একটি চতুর্মুখী চাপের মধ্যেই রয়েছে। এদিকে কিন্তু আসলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে গণ অনশন কর্মসূচি পালন করার জন্য এসেছে। এর আগে কিন্তু সকাল থেকে এখানে গণ অনশন, এখানে কিন্তু এটি আমরণ অনশন কর্মসূচি কিন্তু পালন করছে বাংলাদেশ পুলিশ থেকে আসলে যে চাকরিচ্যুত যে 40তম ক্যাডেট ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে, যাদেরকে আসলে কিন্তু বিভিন্ন কারণ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তারা তাদের অব্যাহতিপ্রাপ্ত বাতিল করে তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবিতে কিন্তু তারা কিন্তু গত 5 ও 6 জানুয়ারি এখানে অবস্থান করেছিল। তখন আসলে তাদেরকে স্বরাষ্ট্র সচিব যেই আশ্বাস দিয়েছে সেই আশ্বাসে কিন্তু তারা এখান থেকে ফিরে গিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রকার আশ্বাস কোনো বাস্তবায়ন না দেখতে পেয়ে কিন্তু তারা আবারও আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করেছে এবং আজকে বিকাল 3:30টায় কিন্তু তারা কিন্তু আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করেছে। এবং একই সাথে যদি আমি বলতে চাই যে এখানে মেরিন ইঞ্জিনিয়ারদের একটি দল কিন্তু এখানে সিডিসি ক্যাডেট সিডিসির দাবিতে কিন্তু ক্যাডেট সিডিসির দাবিতে কিন্তু এখানে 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 তারা বলছে যে তাদের যতক্ষণ পর্যন্ত তাদের কোনো সমাধান না হয় তারা কিন্তু এখানে আমরণ অনশন কর্মসূচি পালন করবে। এছাড়াও যদি আমি বলতে চাই যে আপনাদেরকে এখানে কিন্তু কারারক্ষীদের একটি দলও কিন্তু তারা কিন্তু তাদের যোগদান পত্রের দাবিতে কিন্তু এখানে যোগদান পত্র পাওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করেছে। তো সেদিক থেকে বলতে গেলে কিন্তু আজকে 4টি গ্রুপ আজকে সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছে। তো আমি যদি আপনাদেরকে বলতে চাই যে আসলে সকাল থেকে তেমন কিছু না হলেও কিন্তু আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আসার খবরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটু নড়ে চড়ে বসেছে। তারা কিন্তু কঠোর অবস্থানে, তাদের আসার খবর থেকে কিন্তু আসলে তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থান রয়েছিল। আপনারা দেখছেন যে আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, রাজধানীর জিরো পয়েন্ট এলাকায় কিন্তু তারা সেখানে কিন্তু কঠোর অবস্থানে ছিল এবং একটি পুলিশের ব্যারিকেড দিয়েছিল। তবে সে ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসলে এই সচিবালয়, বাংলাদেশ সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে কিন্তু আপনারা যেমনটি দেখছেন যে আসলে কিন্তু তারা সচিবালয়ের সামনে কিন্তু তারা ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু তারা অবস্থান করছে এবং তাদের যে গণ অনশন কর্মসূচি, সেই আমার গণ অনশন এবং আমরণ অনশন কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা পালন করছে। আমরা যদি আপনাদেরকে দেখা যায়, তাদের যে দাবি, সেনাবাহিনীর কাছে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ হস্তান্তর করতে হবে এবং পুরান ঢাকা অবস্থিত বাণী ভবন ও ডক্টর হাবিবুর রহমান হলের যে ভবনের কাজ সেটি দ্রুত সম্পন্ন করতে হবে এবং 70% কিন্তু যতদিন পর্যন্ত আবাসন সুবিধা না হবে ততদিন পর্যন্ত শিক্ষার্থীদেরকে 70% আবাসন ভাতা নিশ্চিত করতে হবে। এমন দাবিতেই কিন্তু তারা এখানে কিন্তু তারা একটি গণ অনশন কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সচিবালয়ের সামনে তারা কিন্তু গণ অনশন কর্মসূচি পালন করছে। দর্শক, Inqilab Digital-এর সাথেই থাকুন। আমি মোহাম্মদ সাবির হোসেন আপনাদের সাথে যুক্ত হয়ে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এখানে তারা কিন্তু তাদের গণ অনশন কর্মসূচি পালন করছে। এছাড়াও যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই গণ অনশন কর্মসূচি ছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশ পুলিশের যে আসলে 40তম ক্যাডেট ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, ক্যাডেট ব্যাচের যে সাব ইন্সপেক্টররা রয়েছে, যাদেরকে আসলে বিভিন্ন অভিযোগে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেই অব্যাহতিপত্র তুলে নিয়ে কিন্তু তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়ার দাবিতে কিন্তু আসলে তাদেরকে চাকরিতে পুনর্বহালের দাবিতে কিন্তু তারা আসলে এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। আজকে দিনভর সেখান থেকে কিন্তু আজকে বিকাল 3:30 কিন্তু তারা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করেছে যে তাদের সমাধান না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবে না। এবং এছাড়াও যদি আপনাদেরকে যদি আমি একটু দেখাতে চাই যে এখানে কিন্তু মেরিন ইঞ্জিনিয়ারদের একটা দল, তাদের কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিএমইটির অধীনে কিন্তু তারা কিন্তু যে কোর্স করেছিল সেই কোর্স এর পরে কিন্তু তারা বিনা শর্তে ক্যাডেট সিডিসি প্রদানের দাবিতে কিন্তু অনির্দিষ্টকালের জন্য আমরণ কর্মসূচি পালন করেছে। এছাড়াও যদি আমি বলতে চাই যে আসলে 62তম কারারক্ষী মহিলা কারারক্ষী 2024 ব্যাচে যোগদানের দাবিতে কিন্তু শান্তিপূর্ণ অবস্থান পালন করছে এবং এই যে সবকয়টি দল আসলে তাদের সবারই একটাই দাবি যে সমাধান না হওয়া পর্যন্ত তারা এখানে আমরণ অনশন কর্মসূচি পালন করবে। আপনারা দেখছেন যে আসলে আমি যদি যেমনটি বলছিলাম যে আসলে বাংলাদেশ সচিবালয় এই মুহূর্তে কিন্তু একটি তারা একটি চতুর্মুখী চাপের ভিতরে রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তারা আসলে ব্যারিকেড দিয়েও কিন্তু তাদেরকে আটকে রাখতে পারেনি। আপনারা দেখছেন সেই চিত্র, তারা কিন্তু আসলে তারা কিন্তু সে পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভিতরে প্রবেশ করে গেছে। তো আপনারা দেখছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে আমার গণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব, জানবো আসলে কেন তাদের এই অবস্থান।
করছে সেটা হলো কি আমাদের যে বাংলাদেশের যে আমলাতান্ত্রিক জটিলতা, আমরা ঠিক সেই জায়গাটাকে আমরা আসলে প্রধান বলে ধরে নিচ্ছি। আমরা জানি যে আমাদের যে আমলাতন্ত্রের মধ্যে একটা লাল ফিতা দৌরাত্ম্য আছে, সেটা কি ফাইলের পরে ফাইল পরে থাকে, কিন্তু আসলে তারা সেটাকে কোনোভাবে গুরুত্ব দিয়ে দেখে না। আসলে দরকারটা যার গুরুত্বটা সেই বুঝে। ইউজিসি আসলে আমরা জগন্নাথের স্টুডেন্টরা যে পরিবেশে বড় হচ্ছি, পড়াশোনা করছি, ওই পরিবেশটা তারা এখন পর্যন্ত দেখে নাই আসলে, যার কারণে তারা আমাদের যে দুঃসহ যে কষ্টটা সেটা বুঝতে পারতেছে না। তাদের যে আসলে আমাদেরকে এটা প্রোভাইড করা উচিত। একটা ইউনিভার্সিটি দেওয়ার আগে সেই ইউনিভার্সিটিতে যে বিষয়গুলো দেওয়া দরকার, যে বিষয়গুলো প্রোভাইড করা দরকার, যেমন হল, নির্দিষ্ট ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়ের মাঠ। আমাদের জগন্নাথ ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির ভিতরে একটু ফাঁকা মাঠ পর্যন্ত নাই, যেখানে আসলে ইউনিভার্সিটির স্টুডেন্টরা একটু মুক্ত পরিবেশে শ্বাস নিবে, নিঃশ্বাস নিবে, সেই জায়গাটুকু পর্যন্ত আমরা নাই। আমরা ঠিক এই পরিবেশে থেকে পড়াশোনা করে এতটা সংগ্রাম করে এখানে আসছি। পর্যন্ত আমরা এখানেই থাকবো। ওই যে আগের মতো একদিন সময় নিচ্ছি, দুই দিন সময় নিচ্ছি, এক সপ্তাহ সময় নিচ্ছি, সেটা এখন আর আমরা চলবে না, সেটা এখন আর আমরা মানছি না।
ছেলেগুলা পুরান ঢাকায়, আমাদের অন্যান্য মেয়েগুলো, আমি নিজেও বাসা ভাড়া নিয়ে থাকি, এই আমাদের মতো মানুষগুলা পুরান ঢাকার এইসব বাসা বাড়িগুলা কিভাবে সার্ভাইভ করে শুধু এরাই জানে। তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা তো বাদই দিলাম। তারপর এলাকাবাসীর যে একটা মানে চাপা অত্যাচার আছে, যে বের হলে বিভিন্ন ধরনের সমস্যা, আজকে এখানে মারামারি লাগায় দেয়, কালকে ওখানে ইয়া হয়। তারপর পুরান ঢাকা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, কারোর জন্যই সেফ না। তো ক্যাম্পাস থাকলে আমাদের যে জায়গাটা থাকতো সেটা আমাদের এখানে নাই। আমরা এখানে নিজের মনে করে কিভাবে থাকবো?
ভাইরা কালকে থেকে আজ পর্যন্ত অনশনে আছে, তারা এখন পর্যন্ত পানি পর্যন্ত খায়নি। এখন পর্যন্ত 22 জন ভাই আমাদের অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি আছে। আমরা তাদেরকে নিয়েই আমাদের আন্দোলনে এসেছি।
তাদের কোনো ধরনের কি সরকারের পক্ষ থেকে?
না না, সরকারের পক্ষ থেকে কোনো কিছু নাই। আমার মনে হচ্ছে যে সরকার জানেই না, সব প্রশাসন সরকারকে জানিয়েছে কিনা সেটাও আমরা অবগত না।
আছেন যে গত 2 দিন ধরে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীরা অনশন কর্মসূচি পালন করছে এবং আমাদের বন্ধু, আমাদের সিআর সহ অনেকেই অসুস্থ হয়ে আছে। ডক্টর বলেছে তারা যদি এখন খাওয়া দাওয়া না করে তাদের স্ট্রোক করতে পারে, তারা মারা যেতে পারে। আমি প্রশাসনকে স্পষ্ট হয়ে বলতে চাই, আমার কোনো শিক্ষার্থী, আমার কোনো বন্ধু বা সহপাঠী বা বড় ভাইদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এই সরকার থাকবে না। যেই ক্ষমতায় থাকুক না কেন, জগন্নাথের শিক্ষার্থীদের কখনোই মূল্যায়ন করে না। এবার আর সেই মূল্য দেখানো চলবে না। আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই। আমাদের দাবি, আমাদের তিনটা দাবি। প্রথম দাবি, সেনাবাহিনীর হাতে আমাদের ক্যাম্পাসে কাজ হস্তান্তর করতে হবে এবং যতদিন অস্থায়ী ক্যাম্পাস না হয় আমাদের 70% শিক্ষার্থীর আবাসন ভাতা দিয়ে নিশ্চিত করতে হবে। এবং আমাদের পুরান ঢাকায় দুইটি হল আছে, ওই হলের সংস্কার করে যত শীঘ্র সম্ভব অন্তত ফেব্রুয়ারি মাসের মধ্যে থাকার ব্যবস্থা করতে হবে। এই বলে হ্যাঁ, দেশের ক্রান্তি লগ্নে সবসময় জগন্নাথ রক্ত দিয়েছে। এই এমনকি 2024 সালে কোটা সংস্কার আন্দোলন যখন শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ব্যারিকেডে থমকে গিয়েছিল, তখন জগন্নাথের শিক্ষার্থীরা সেই ব্যারিকেড ভেঙে, পুরান ঢাকা থেকে 5টি ব্যারিকেড ভেঙে সেই শাহবাগ আন্দোলন করে প্রতিদিন যাতায়াত করে নিজের অর্থ দিয়ে সেই আন্দোলন সফল করেছে। কিন্তু সেই আন্দোলনের পর জগন্নাথের শিক্ষার্থীদের মূল্যায়ন করা হয়নি। আমরা উপদেষ্টা হতে চাইনি, আমরা শুধু চেয়েছিলাম শুধু আমাদের ক্যাম্পাস, আমাদের অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।